কাছের মানুষ দূরে। আরে পিছে পিছে আসে নাই?
কিছুই আসে নাই।
না না, পিছনে আস আসতেছে না রে। নাকি
শেষ আমাদের ভ্রমণ শেষ হয়ে যাচ্ছে তাহলে।
মোরা এখন বারিক্কা টিলা যাইতে আছি নাকি? হুম, বারিক্কা টিলা যাচ্ছি বাইকে।
কতক্ষণ লাগবে ওখান থেকে যাইতে?
এই দুই মিনিট এক মিনিট, সময় বেশি না।
ও তাইলে তো
দুই তিন মিনিট।
আমরা আমরা ইন্ডিয়ান ঘোড়া চড়ি না, বাংলাদেশের ঘোড়া হলে চড়তাম। কথা বলো না। এই পাশে বাংলাদেশ আর এই পাশে ইন্ডিয়া। সেই আমরা দুই হাজার সতেরো সালে ছবি উঠিয়েছিলাম। এই যে ভাইজান, কি সুন্দর দৃশ্য, যাদুকাটা নদী,
অবস্থায় পিছনে নাই, তাহলে কি করবা?
কি সুন্দর লাগতেছে। এই নেন নেন নেন, এই যে খালিছি আমি আগে আগে এই ছবি, cameraman Action,
selfie.
Action action, cameraman কই?
cameraman অ্যাকশন।
আছি আছি আছি।
এইটা বাকি রাখেন, এটা বাকি রাখেন।
বাংলাদেশ ইন্ডিয়া, এটা দারুণ একটা জায়গা।
আমরা ইন্ডিয়া চলে এসেছি।
হুম,
ইন্ডিয়া প্লেয়ার দুইশো তিন নাকি বারোশো তিন?
এ মনু, সুমন তুমি কি করছো একা একা? সুমন কিছু, সুমন কিছু বলো, সুমন কিছু বলো।
আমরা আসলে যে উদ্দেশ্য সাধন করার জন্য আসছিলাম, সবার ভিতরে একটা একাত্মতা, সেটা আশা করি দুদিনের ভিতর অনেকটাই গোছানো হয়ে গেছে। আর আমাদের ট্যুর সাকসেসফুল, সবাই খেয়ে দিয়ে এবং ঘুরে খুবই খুশি।
হ্যাঁ,
হোপ নেক্সট ডেস্টিনেশন ডেস্টিনেশনে আবার যাব সবাই মিলে।
এই দৃশ্যটা সম্পর্কে কিছু বলেন।
এই দৃশ্য তো অসাম, কারণ আমরা যখনই কাউকে কিছু বলি যে বারিক্কাটিলা থেকে যাদুকাটা নদীর ভিউটা এখানে আসলে দেখতেই হবে, কারণ এটা ওয়ান অফ the precious moment.
হ্যাঁ, এইখান থেকে যে ভিউটা দেখা যায় অন্য কোনোখান থেকে দেখা যায় না।
হ্যাঁ, এই হ্যাঁ
এটা হচ্ছে বারিক্কা টিলা। আর একটু বর্ষা মৌসুম আসলে ওখানে একটা ঝর্ণা আছে, ফাটাফাটি বেশ কয়েকটা ঝর্ণা দেখা যায়,
একটা না বেশ কয়েকটা ঝর্ণা পাওয়া যায়, কিন্তু আজকে আমাদের দুর্ভাগ্য যে আমরা সেটা দেখতে পেলাম না।
সেটা দেখতে পেলাম না।
স্যাররা মিস করলো, অ্যাজ ওয়েল অ্যাজ আমরাও মিস করলাম।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
জাদুকাটা নদীতে মোরা গোসল করব। মনু বুঝছেন?
এই পাশটা কি?
জি জি, এইখানে আমরা গোসল করতাম।
এই পাশে কি বাংলাদেশ?
নেন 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 নেন, এই গামছা ড্যান্স, গামছা ড্যান্স, গামছা ড্যান্স, গামছা। আসেন আসেন, খেলা হবে, সব গামছা ম্যান। এ মুই অনেকক্ষণ জাদুকাটা নদীতে ডুব দেব, আপনারা দেখেন।
ডুব দেন, ডুব দেন। ছবি কই, ছবি কই?
দেখেন আমার ব্যান্ড যেন খুলে না যায়।
ফেস এই কি এসব কি এসব বাচ্চা পোলাপানের মতো।
আমরাও কিন্তু আছি সাথে।
আমরা কি করব?
Ready, one two three.
এই কি কি এরা এরা গোসল করে না কেন? গোসল করো।
দুই চার ছয় আট নয়। আরেকজন কই? এ আরেকজন কই?
সরি স্যার, কই
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
শীতের দিনের মতো ঠান্ডা। পানি ঠান্ডা হলে একদম ডালিমের রসের মতো পানি পরিষ্কার।
তুমি আমি। আরে এ পানি হলো ইসের।
সম্পদ যেন না ধরে আবার।
কুমির নাই তো। এ এ এ মনু কোথায়? এ মনু মগো থইয়ে কোথায়? এতে মগো কাশেম স্যার বডি বিল্ডার, আমাদের জামাই, নতুন জামাই। আহ আরেক স্যার। এই যে এই যে এই যে এই যে আমরা এখানে, এখানে আমরা আছি আছি। ঠাই আছে, ঠাই আছে। হ্যাঁ ভিডিও হবে, ভিডিও হবে। পানি, পানি দিকে না, ওদিকে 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 ক্যামেরা।
ক্যামেরার দিকে।
পানি যুদ্ধ, পানি যুদ্ধ, পানি যুদ্ধ। আপনারা কত সালে পানি যুদ্ধ দেখেছেন? এখন দেখেন পানি যুদ্ধ।
পানি মাথার যুদ্ধ এটা।
জামাই ধর, জামাই ধর, জামাই ধর, ধর। জামাই ধরা গেল না, না জামাই পলাতক, জামাই পলাতক,
অনেক ভালো।
জামাই এখন আসামি। জাদুকাটা নদী সাঁতার কেটেছে আমাদের জামাই। আমাদের মেয়ে দেখতে যাব, মেয়ে দেখতে যাব তখন বলবো। না না, লুঙ্গি, এই যে গামছা ড্যান্স, গামছা ড্যান্স, জামাইয়ের গামছা ড্যান্স।
আমরা জামাইরে তুলি।
Ready ready.
তুলে তুলে এক করে ফেঁকে ফেলা দেন। Ready, one two three.
জামাই হালকা হালকা জামাই আমাদের।
দুইজনে ধরছি কেমন লাগছে।
বড় পাথর এটাকে, হ্যাঁ
মাটি আছে জায়গা,
এটা পুরো মাটি, আমি তো ভাবছিলাম পুরো পাথর, মাটি।
পাথর, শক্ত পাথর। ডায়লগটা আবার হবে।
উত্তম স্যারের মাথার জন্য আমরা উত্তম সাবান।
ও শাবাশ শাবাশ।
পুরা লাক্স। এটা বাংলাদেশি না ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে আসছে এটা।
ও ইন্ডিয়ার থেকে আসছে। হ্যাঁ
দেখেন কি ফেনা উঠছে, দেখেন দেখেন কি পরিমাণ ফেনা উঠছে, দেখেন।
এ দেখেন দেখেন কক্স সাবান ইন্ডিয়ান।
দেখেন দেখেন।
এ সাবানের সাবানের কি ফেনা নাকি?
ইস রে।
আরে আপনি ফেনা মাথা গোসা দেন। সাবান দেব ডইলা, যেই সাবানে ফেনা বেশি সেই সাবানই ভালো।
কই কই কই
সাবান সাদা ফেনা সাদা।
হ্যাঁ পাইছেন?
এইটা কোন যায় দেখি। ইয়ে বাইরে না গামছা।
কোনো টিপ টিপ দিতে হইব, কোনো টিপ দিতে হইব?
ছোটবেলার সাবান পেয়েছি। কেমন বেবি? উল্টা উল্টা। হ্যাঁ রেডি।
সাবান সাবান লাগবে।
সাবান সাবান,
আহ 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 ওরে মজা রে।
আমি ধরেছি।
ও
ও সাবান সাবান সাবান, হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো বি কি জানি,
এটাই ভালো বেশ।
কক্স সাবান, কক্স কক্স সাবান।
ওকে ওকে, কসকো কসকো।
বন্ধ কর।
আমি স্যারের একটু সাবান দিয়ে দেন।
হ্যাঁ
ওই যে উপরের মাথা, উপরে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই যে এই যে ঘোড়ার সাথে সবার ভিডিও হচ্ছে। প্রতি প্রতি এই এই টাহা টাহা নেবে না দা, এটা কোনো কথা হইলো?
ওই যে ঘোড়াটা খারাপ।
সবাই ব্যস্ত। এই গাছটা কি হয়েছিল ভাই?
মরে গেছিল, নতুন করে আবার।
ও নতুন করে লাগাই দিচ্ছে না, জোড়া ছুটতে গেছিল গা। আমাদের কাশেম স্যার, তৌহিদ স্যার ছবি তুলতে ব্যস্ত। স্যার শিমুল বাগানে এসে আপনাদের অনুভূতি?
এক সাইড ভালো লাগতে আছে, আর একটু আগে আইতে পারলে ভালো হইতে, তা একটু করতে চললে যাওয়া লাগবে, লেগে খারাপও লাগতে আছে।
হ্যাঁ আহারে, আইনের কি অবস্থা?
বসন্তকালের আবহাওয়াটা পাওয়া যাচ্ছে না, কিন্তু এখনকার যেটা গাঢ় সবুজ,
কেন আমাদের কি ওই বসন্তের ফুল মনে হচ্ছে না? এই যে আমাদের গায়ের ড্রেসগুলা, আপনি বাদে এই যে দেখেন সবার ড্রেস, শিমুল ফুলের রং নিয়ে এসেছি সেই শিমুল গাছের তলায় নাকি?
না তখন ফুল ফুটতো, সবাই ও বন্ধু লাল গোলাপি।
এই তারেক স্যার, টাঙ্গাইল কিন্তু যাবো ঘুরতে।
আমাদের
ওই যে দুইশো এক গম্বুজ মসজিদ হয়েছে না নতুন?
শিমুল বাগান ঘোরা শেষ করেছি পাঁচটা বাজে, আর এই পাঁচটা বাজে আমরা আমাদের লাঞ্চ করতেছি। আমাদের সকালবেলা আমরা টিকের ঘাট থেকে বড় দুটো মোরগ কিনেছিলাম, সে আয় যথারীতি আলু ভর্তা, সালাদ, ডাল, ভাত। এখন খাওয়া হবে আমাদের।
কাঁচা মোরগ।
বাই বাই বারিক্কাটিলা যাদুকাটা নদী, শিমুল বাগান।